আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি ভেন্ডি আলুর রেসিপি করে দেখাবো। তো এখানে আমি আমার পরিমাণ মতন ভেন্ডি আলু একটা ছোট সাইজের টমেটো নিয়েছি। তো দেখে নিন আমি কিভাবে তৈরি করছি। গ্যাসের মধ্যে আমি প্যানটি বসিয়ে দিয়েছি। এখানে আমি 1 চামচ পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে ভেন্ডিগুলো আমি দিয়ে দিচ্ছি। ভেন্ডিগুলো আমি হালকাভাবে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই প্যানের মধ্যে আমি 1 চামচ পরিমাণ মতন সর্ষে তেল দিয়ে দিচ্ছি। 1 চামচ পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিচ্ছি। তো টুকরো করা আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। এর মধ্যে হাফ চামচ পরিমাণ মতন হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিচ্ছি আর 1 চামচ পরিমাণ মতন পেঁয়াজ পেস্ট, হাফ চামচ পরিমাণ মতন কাঁচা লঙ্কা পেস্ট, হাফ চামচ পরিমাণ মতো আদা রসুন পেস্ট দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা যাতে লেগে না যায় সেই জন্য অল্প পরিমাণ মতন আমি জল দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাটা ভালো করে কষে নেব। যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে। এবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তো আমি ঢাকনা খুলে দিচ্ছি। মশলা থেকে তেল বের হয়ে গেছে। এবার ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। তো ভেন্ডিগুলো দিয়ে আমি কষে নেব। যতক্ষণ না ভেন্ডির গায়ে মাখো মাখো হয়ে লেগে গেছে ততক্ষণ আমি কষতে থাকব।
তো দেখুন আমার কষা হয়ে গেছে। এবার আমি 1 কাপ পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। তো আমি হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে দিচ্ছি। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। হালকা করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এর মধ্যে আমি 1 চামচ পরিমাণ মতন জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা বাড়িতে তৈরি করবেন, খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। এবার আমি পরিবেশন করছি আলু ভেন্ডির রসা। আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগলে আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।